শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমি আমার ঠাকুরঘর থেকে শুরু করছি। এখন বাজে সকাল 8:30 আর আজকে কিন্তু শুক্রবার। বেশ কিছুদিন ধরে আমি আবার ব্লগটা দিতে পারছি না, কারণ যা গরম পড়েছে আর এই ব্লগের যে ভয়েসটা দিতে হয় সেটা দিতে গেলে কিন্তু আমাকে ঘরের দরজা বন্ধ করতে হয়, আবার ফ্যানটাকেও বন্ধ করতে হয়। তো এই গরমে তো সম্ভব না, সেই কারণেই তো আজকে আমি একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি ব্লগটা সম্পূর্ণ দেখবে আর ব্লগের শেষে একটা লাইক করে আমাকে একটু উৎসাহিত করবে, তাহলে পরের ব্লগটা বানানোর আমার ইচ্ছাটা বেড়ে যাবে। পুজো দিচ্ছিলাম, এদিকে মিঠাকে কিন্তু আমি খাঁচা থেকে আজকে বার করা হয়নি, কারণ ও ঘুমাচ্ছিল, তো তার আগে চিল্লাচ্ছিল, তাড়াহুড়ো করে আমি পুজোটা সেরে নিয়েছি ওকে বের করার জন্য। তো দেখো দরজাটা খুলতেই ও চলে যাবে সোজা এসি ঘরে, কারণ ও জানে কোন ঘরে এসি চলছে আর কোন ঘরে এসি চলছে না। তো দরজাটা দিয়ে দিই, যেহেতু এসি চলছে। আর আমি এখন খেয়ে নেবো চা, আর চা তো আমার প্রত্যেক দিনই বেলা হয়ে যায়। হ্যাঁ, তো আমি এই পুরো গরমে নয়, আমপানা নয়, বেলের শরবত করে আমি এই বোতলের মধ্যেই রেখে দিই, তাহলে না জল খেতে গেলে না এই শরবতটাই আগে চোখে পড়বে, সেই কারণে। তো কালকে বানিয়ে রেখেছিলাম প্রায় 2 বোতল মতন, আর এইটুকু আছে। আর চাটা না খেতে পারলে না গলাটা একদম শুকিয়ে যায়, কারণ সকাল থেকে অনেকটা কাজ বাজ করি, তারপরে তো চিল্লামিল্লি তো করি মিঠাইয়ের সাথে। আর এই দেখো পুজো করেছি, এই অর্ধেকটা দিয়ে আর অর্ধেকটা রেখে দিয়েছি। এটাকে বাঙি বলে না ফুটি বলে সেটা তোমরাই ঠিক করে নিও। আর এগুলো কিন্তু পুজোর প্রসাদ, মেয়েকে পরে কেটে দেবো, একটু হাত ফাঁকা হবে। সবার প্রথমে চা বানালে আগে মিস্ত্রি দাদাদের জন্যই চা বানাই, কারণ ওদের ফ্ল্যাক্সটা যেহেতু থাকে, চাটা বানিয়ে ফ্ল্যাক্সে রেখে নিশ্চিন্ত হয়ে আমি চা খাই, কারণ চা খাওয়ার সময় কেউ ডিস্টার্ব করলে চলবে না। চা জল ফুটতে ফুটতে কিন্তু আমি জল ভরে নিয়েছি, চালও ধুয়ে নিয়েছি। আজকে আমাদের ছোটো হাঁড়িতে রান্না হচ্ছে, কারণ আজকে মাসি শাশুড়ির বাড়িতে কীর্তন আছে, সেখানে বৈষ্ণব সেবার নেমন্তন্ন আছে, তো আজকে সেখানেই যাব। আর এই দেখো মেয়ে কিন্তু মেয়ের জন্য আজকে জুসটা বানাচ্ছে, কারণ ও আজকে যেহেতু বাড়ি আছে, ওর পড়া নেই, সেই কারণে। এদিকে আমার চাও হয়ে গেছে, তার মাঝখানে কিন্তু আমি আমার জন্য চা করে কিন্তু খেয়ে নিয়েছি, এতটা সহ্য করতে পারছিলাম না, এক কাপ চা সাইডে আমি বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো দুটো ফ্ল্যাক্স, যখন মিস্ত্রির সংখ্যা বেশি হয় তখন আমি এই 1.5 লিটার চা আমাকে দিতে হয়, তো আজকে 1 লিটার চা বানিয়েছি। তো এখন আমি ওই বাড়িতে যাব চাটা নিয়ে। আর ওই বাড়িতে অনেক দিন যাই না, ওই বাড়ি বলতে আমার নতুন বাড়ি, যে বাড়িতে কাজ হচ্ছে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব নতুন কি কাজ হলো, তো চলো আজকে দেখাই। আর একটা ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ আমার নতুন বাড়ির সামনে না একটা মুদিখানা দোকান আছে, সেখান থেকে কিছু জিনিস আমার কেনার আছে। তো এই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে আমি তল্পি তল্পা গুছিয়ে এখন বেরিয়ে পড়েছি। বাইরে রোদ্দুর, সেটাও চিন্তা করছি, রোদ্দুর, বৃষ্টি, ঝড়, ঠান্ডা সবই তো আছে, সব উপেক্ষা করে আমাদের কিন্তু চলতে হবে, এটাই আমাদের জীবন।
তো চলো, আজকে রান্নার ছুটি বলে সেই কারণে আমি যেতে পারছি। রান্নার ছুটি না থাকলে না আমি এই সময়টা ভীষণই ব্যস্ত থাকি। আবার অনেক দিন পরে রান্নার ছুটি পেয়েছি, তো চলে আসলাম আমি আমার নতুন বাড়িতে। আর এই যে নতুন বাড়ির আউটসাইডটা কিন্তু আমার পুরোটাই প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। সামনে একটু বাকি আছে, ওই যে ভাড়া বাঁধা আছে তোমরা দেখতেই পাচ্ছ, একটুখানি কাজ বাকি আছে। তারপরে সাইডের পাঁচিল টাচিলগুলো দিয়ে দিলে পরে বেশ ভালো লাগবে দেখতে। তো চলো ভেতরে ভেতরে গিয়ে দেখি কি কি কাজ হচ্ছে। তো ভেতরে গিয়ে দেখি কেউ নেই। মিস্ত্রির সংখ্যা কিন্তু এখন প্রচুর, কিন্তু আজকে কতজন কাজ করছে আমি ঠিক জানি না। পাথর মিস্ত্রি, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, সব কিছু মিলিয়ে অনেক মিস্ত্রিরাই কাজ করছিল। তো আমি দেখলাম নিচে কেউ নেই, তো এখন উপরে যাচ্ছি। আর এই যে তোমাদের যে কাজটা দেখাবো বলেছিলাম, এই যে সিঁড়িটা নতুন হচ্ছে, সিঁড়ির ডিজাইনটা এটাই রাখা হয়েছে। এটা আমার বাড়িতেও এই ডিজাইনটা আমার বেশ ভালো লাগে, সেই কারণে এই সেম ডিজাইনটাই দেওয়া হয়েছে। চলে আসলাম আমি এখন দোতলাতে। তো দোতলায় এসে দেখি রং মিস্ত্রি দাদারা কাজ করছে। তাদের কাজ হচ্ছে এখন পুটিংটা সারছে, কারণ পাথরের যে কাজটা হয়েছিল সেখানে কিছু অসম্পূর্ণ কাজ ছিল, সেই সবগুলো ওরা এখন ঠিকঠাক করছে। বাড়িতে কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম সমস্ত কাজ প্রায় শেষের দিকে। শেষের দিকে যত হয় তত যেন কাজ আর শেষ হতে চায় না। আর সাদা বলে না দেখতে খুব ভালো লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো হচ্ছে পুট্টি করা রয়েছে, পরে কোনো রকম একটু রং করে ছেড়ে দেওয়া হবে। এদিকে গ্রিলের কাজও চলছে। আর এই যে বাথরুমটা না, আমি যখনই আসি বারবার দেখি, আমার বাথরুমের টাইলসটা এতটাই ভালো লেগেছে। আর বাথরুমের টাইলসের যে ফ্লোরটা সেটাও ঘষা হয়েছে, সেই কারণে ভালো লাগছে। এখনও কিন্তু ফাইনাল আমাদের দেয়নি, ফাইনাল হওয়ার পরে আরও ভালো লাগবে। তো চলো এই ব্যালকনিটা দেখে আসি। ব্যালকনির যে টাইলসটা সেটা অতটা চকচক না করলেও সামনে থেকে বেশ দেখতে ভালো লাগছে। এই সামনের কাজটুকুই শুধু বাকি আছে রাজমিস্ত্রির, সেই কাজটা হলে কিন্তু বাড়িটা অনেকটাই কমপ্লিট হয়ে আসবে। তো পুরোটা তোমাদের একটু দেখাই। দেখো অনেকটা কিন্তু এখানে প্রায় 3 কাঠা জমির মধ্যেই আমার এই বাড়িটা। তো এখন মিস্ত্রিরা চা খাবে, সেটা দেখে তারপরে আমি যাব। আমার আবার দোকান যেতে হবে, দোকান থেকে কিছু জিনিস কিনতে হবে, বাড়ি যেতে হবে, সেই কারণে মিস্ত্রি দাদারা চা খাচ্ছিলো আর আমার সাথে একটু গল্প করছিল, যে বলছে যে কি কি কালার তোমার পছন্দ বা কি কালার করতে চাও, সেই বিষয়ে একটু কিছু বললাম। বলার পরেই আমি এখন নিচে নেমে গেছি। আর একা একা রয়েছি বলে তাই জন্য আর বক বক করলাম না, কথা বললে না একটা কেমন আলাদা সাউন্ড আসে, সেই কারণে আমি আর ভয়েসটা দিইনি। তো সোজা দোকান করে বাড়ি চলে আসলাম। আর ওই দেখো মিঠাই আমাকে দেখছে, আমার জন্য অপেক্ষায় বসে থাকে ও। তো ও জানে আমি দোকানে গেছি, ওর জন্য নিশ্চয়ই কোনো খাবার নিয়ে আসবো। তো ওর জন্য আমি খাবার নিয়ে এসেছি, দেখাই তোমাদের, ব্যাগটা না খুললে দেখাবো কি করে।
তো এনেছি আমি ওর জন্য পাউরুটি, ওর ভীষণ ফেভারিট পাউরুটি। তো দেখো আমার সঙ্গে সঙ্গে চলে এসেছিলো। ওকে এখন আমি অর্ধেকটা দেবো, বেশিটা দেবো না, সন্ধ্যেবেলা দেবো। পাউরুটি খাওয়া একদম ভালো না, এর মধ্যে প্রচুর পরিমাণে বাটার থাকে, যার কারণে ওদের গায়ের পশম উঠে যেতে পারে। সেই কারণে আমার যে যা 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 দরকার ছিল, সার্ফ, চা পাতা, একটু বাদাম, চানাচুর, এইসব আমি কিনতে গেছিলাম। এই দেখো মিঠাইকে পাউরুটিটা দিয়ে দিলাম, ও সোজা চলে গেল পাপোশের কাছে। ও সব কিছু এই পাপোশের উপরেই খায়। মেয়েকে খেতে দিয়েছিলাম পান্তা ভাত, তো মেয়ে খেয়ে অল্প কটা রেখেছিলো, এর মধ্যে আমি আবার এক মুঠো নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ এই গরমকালে এই একটা জিনিসই ভালো লাগে। শাশুড়ি মাও ও পাশে খাচ্ছে, শাশুড়ি মা যেহেতু শুক্রবার, তো শাশুড়ি মার জন্য গরম ভাত করে দিয়েছি, তার শাশুড়ি মা পান্তা ভাত খায় না। আর আমার বেশ ভালো লাগে পান্তা ভাত খেতে, আর এই গরমে এটাই সব থেকে ফেভারিট। তো চলো এরপরে দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গেছি, যাবো মাসির শাশুড়ির বাড়ি কীর্তনে, মা মেয়ে দুজনে। আর সবাই প্রায় চলে গেছে, আর এখন বাজে বেলা 3টে, অনেকটাই দেরি করে ফেলেছি। কোনো জায়গায় যেতে গেলে এত দেরি করে যাওয়াটা ঠিক না, তো আমাদের একটু দেরি হয়ে গেছে, একটা কারণ আছে, সে কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দুজনে মিলে এত হাসাহাসি আর গল্প করতে করতে যাচ্ছিলাম। মেয়ে যখন একটু বড় হয় মায়ের তখন কিন্তু আর কোনো বন্ধু লাগে না, মেয়ের সঙ্গে সমস্ত কথা শেয়ার করা যায়। গল্প করতে করতে চলে আসলাম মাসি শাশুড়ির বাড়ি, তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর আমার কপাল খারাপ, যার কারণে আমি কীর্তনটা দেখতে পারলাম না দর্শন করিয়ে। আর এখানে এখন আমরা প্রসাদ খাবো, প্রসাদ নেব। আর দেখো কত লম্বা লাইন, ওই রাস্তার মাথা পর্যন্ত। আমি কিন্তু অনেকটা আগে এসেছিলাম, তখন এক ব্যাচ খাচ্ছিল, সেই কারণে বাইরে বসেছিলাম, ভেতরে ভীষণ গরম। আজকে অনেক বছর পর কর্তামশাইয়ের পাশে বসে প্রসাদ খাবো, এই সৌভাগ্যটা আমার আজকে হয়েছে। তো একটুখানি তোমাদের কর্তামশাইকে দেখালাম। বেশি ভিডিও বানাতে গেলে না আমাকে যদি বকা দেয় যে ফোন রাখো, আমার কিন্তু আর সাহস হবে না ক্যামেরা অন করার। তাই সামান্য একটু ওনার অজান্তে আমি ভিডিওটা করেছি। তো নিচে বসেছি সবাই মিলে খেতে, আর আমাদের সবার প্রথমে দিয়েছে এখানে প্রসাদ। প্রসাদের মধ্যে লুচি, তেলে ভাজা, সুজি আর এমনি একটু ফল প্রসাদও দিয়েছে। কর্তামশাই যেহেতু পাশে আছে তাই জন্য আমি বেশি একটা ভিডিও করতে পারবো না, তাই তোমাদের মুখেই বলে দিই। অন্নপ্রসাদে আছে, দিয়েছিল কিন্তু ঠান্ডা একটা করে জলের বোতল। আর অন্নপ্রসাদে আছে কচু শাক ছোলা দিয়ে, উচ্ছে আর লাউ দিয়ে ডাল, আলুর চিপস, আলু পটলের তরকারি, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস। এই হচ্ছে অন্নপ্রসাদ। তো আমি অন্ন খাওয়া শুরু করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব বেশি লম্বা করলাম না। তো এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you for watching.